আরে রতন চোর, কি ব্যাপার, কি খবর এখানে?
না ভালোই ভাই, খবর ভালোই
ভালোই। কিরকম চলছে দিনকাল?
চলছে, মোটামুটি সে ভালোই চলছে।
ভিডিও হচ্ছে না আর?
ভিডিও আসলে যারা করবে তারা তো নাই,
আচ্ছা, এই জন্য কি ভিডিও বন্ধ?
এখন কিছুক্ষণের জন্য একটু বন্ধ হয়, সিঁড়ি পেলে একদিন মাঝে মাঝে একটু করাই, একটু মানে করি।
মাঝে মধ্যে করাই, আবার কন্টিনিউ হবে?
হ্যাঁ হবে, আল্লাহ বাঁচা দিয়ে রাখে।
তে অভিনয় তো বেশ সাবলীল, শক্ত অভিনেতা তুমি।
হ্যাঁ,
তে না না না, ভালো অভিনয় হয়।
না ভাই, আমি অভিনয় আমি কিছুই আমি জানি না, এই কথাটা ভুল বললে।
যারা যারা দেখছে না, কিছু
চেষ্টা করছি,
এটা একটু চেষ্টা করছি।
জানা না, অভিনয় ভালো হয়, শক্ত অভিনয় হয়, মানে দেখে মনে হয় যে অভিনয় আগে থেকে জানো, পারো, বেশ ভালো অভিনয় হয়। হ্যাঁ,
না আমরা এইসব জীবনে আমি আমি জীবন আমার বুদ্ধ বয়স আমি জীবনে করিনি, কিন্তু আমার মানুষ শিখাইলে তা আমি আমি করি।
শুরু এখান থেকে শুরু।
এর এই কথাটা বল যে অভিনয় ভালো পারি তা কিছুই পারি না।
না না, অভিনয় ভালো হয়, কিন্তু অভিনয় ভালো হয়। রতন চোরের জন্যই আমার মনে হয় ভাই ভাই কি ফানি ভিডিও না ভাই ভাই ফানি,
ভাই ব্রাদার।
না ভাই বাদা সে ফানি ভিডিও
ভাই ব্রাদার ফানি ভিডিও, এটা কিন্তু রতন চোরের জন্য আরো বেশি ভাইরাল, রতন চোরের ভাই অভিনয়ের জন্যে।
না, আমার উস্তাদ আছে এদিকে, আমার সে নাজরুল, হ্যাঁ না ও আমার ওই আমার বড় উস্তাদ, তাছাড়া আমি সাধারণ, আমি তাছাড়া কিছু পারি না।
উস্তাদও ভালো অভিনয় করে, হ্যাঁ নাজরুল দাদা সেও ভালো অভিনয় করে, হ্যাঁ ঠিক আছে, উস্তাদও উস্তাদও ভালো অভিনয় করে, উস্তাদের শিষ্যও ভালো অভিনয় করে। আর এই যে সাগর আছে, সাগরও ইদানিং ভালো অভিনয় করে। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা চাই যে আবার তাড়াতাড়ি ভিডিও আসুক, ঠিক আছে? আমরা আর ভিডিও ভালো লাগে, ভিডিওর কন্টেন্টও সুন্দর, অভিনয়ও সুন্দর, তো আমরা চাই যে আবার খুব শীঘ্রই আসুক, ঠিক আছে?
আল্লাহ
কি মনে হয়, আমরা কি শীঘ্রই পাবো ভিডিও?
ভিডিও মানে আজ গত 3 দিন ও মানে কিন্তু করেছে, কিন্তু মানে ভিডিও করা যেভাবে দেখে মানে কারণ একটু এরা হয়নি, তাছাড়া আসবে আবার, আসবে আবার।
আচ্ছা, এডিটিং টিডিটিং এগুলো হয়নি? আচ্ছা আচ্ছা, নাকি সব কমপ্লিট আছে, আসবে? আচ্ছা ঠিক আছে, আমরা অপেক্ষায় থাকলাম, কবে আসি দেখা যাক। কি সাগর,
হ্যাঁ ভাই, পাবেন ভিডিও, রতনের ভিডিও করা হয়েছে।
এবার নতুন ভিডিও কার পাবো?
ভাই আমরা দর্শক
মানে
এবার রতনের ভিডিও আসবে।
সবাই নেবেন না,
রতনের ভিডিও আসবে। আচ্ছা ঠিক আছে। আর এই যে তুমি অভিনয় করছিলে নাকি একটা?
আমরা দর্শক সবাই নেবেন না, না জি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক, ও আচ্ছা আচ্ছা, দর্শকের দর্শকের মতামত কি?
আমরা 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 দর্শক, আমরা রতন স্যারের ভিডিও দেখছি আর খুব সুন্দর লাগছে। আমরা রতন স্যারের ভিডিও দেখছি, খুব সুন্দর লাগছে। আরো সামনে এগিয়ে যাক, আমরা চাই যে আরো বড় হোক, আরো বড় একটা ভিডিও ভালোভাবে করুক।
হ্যাঁ আচ্ছা, আরো আরো ভিডিও দেখতে চাই নাকি?
হ্যাঁ, আরো ভিডিও, আরো সুন্দর সুন্দর কাহিনী।
আমি তো আমার জানা মতে তো মওলার নিজেরও একটা পেজ আছে, তো সেইখানেও তো ভিডিও ছিল, তো এখন সেটার কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, আমরা রতন স্যারের ভিডিও, আমরা ওইটারও ভালো অবস্থা, আমরা ওইটা রতন নিয়ে আমরা করব।
তাই নাকি?
জি, আমরা ইনশাল্লাহ ওইটাও রতন এক নিয়ে চলাচল রানিং করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আগাই যাও, সাফল্য কামনা করি, তোমার ভিডিও ভালো হোক, ঠিক আছে?
জি ভাই।
ঠিক আছে, তো ঠিক আছে, সবাই ভালো থাকো। আর কিছু কোনো মতামত?
না না ভাই, আর মতামত না, আমরা আগামী দিন রতনের ভাইরাল হবে, আমরা রতন একদিন ইনশাল্লাহ।
রতন তো অলরেডি ভাইরাল,
হ্যাঁ, রতন একদিন আমরা আরো ইনশাল্লাহ আরো দূর আগা যাওয়ার।
কমেন্টে আসে না তো, আমি তো দেখি কমেন্টে তো রতনের মেলাই আসে যে রতনের অভিনয় ভালো,
হ্যাঁ ভাই, রতনের অনেক কমেন্ট আছে।
হ্যাঁ
রতনের ভিডিও আরও চাই, এটা তো চাই সবাই।
হ্যাঁ জি,
এমনকি রতনের মনে হয় এখন নিজের নামেও একটা আইডিয়া আছে, রতন চোর নামে নাকি?
হ্যাঁ আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইখানে এখন ফলোয়ার্স কত?
ওখানে ফলে এইসব জিনিস আমি ভাই বুঝিনি, আমি
ভাই আমাদের ধরেন।
আচ্ছা আচ্ছা,
আমার করার দরকার ভাই, আমি করি এই পর্যন্ত।
মানে আমি অভিনয় যতটুকু পারি, নিজেকে যতটুকু ভালো করা যায় সেইভাবে চেষ্টা করি।
হ্যাঁ, চেষ্টা করি যে মানুষকে একটু ভালোবাসা দেওয়ার, একটু মানুষের একটু হাসাতে পারলে আমার নিজের একটু ভালো লাগে, এই পর্যন্তই ভাই আমি করি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো উস্তাদের খবর কি? উস্তাদ আসে ভিডিও টিডিও?
হ্যাঁ হ্যাঁ, আসে, সে মাঝে মাঝে আসে, এখনো করে, সেটা একটা মুরব্বী মানুষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ উস্তাদের একটা ভিডিও নেওয়া হয়েছিল, উস্তাদের সেখান তো দেখিছো?
হ্যাঁ দেখেছি আমি ভিডিওটা, সেটা হচ্ছে সাগরের, আমি সাগরের মোবাইল আমি দেখেছি ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ। এটাও আচ্ছা আচ্ছা, এটাও দেওয়া হবে, দেখি মানুষে এটাতে কি জানাই। মানুষ চাচ্ছে কি, দর্শক আপনারাও জানাবেন যে আপনারা চাচ্ছেন কি রতন চোরের ভিডিও বেশি পরিমাণে আসুক বা আমরা কবে পাবো, সেটা বলছে খুব শীঘ্রই পাবো, এখন দেখা যাক।
আরেকটা অভিনেত্রী আছে, আরেকটা অভিনেত্রী আছে।
আরেকটা অভিনেতা, এই সবাই ভাই ব্রাদার ফানি ভিডিওর অভিনেতা সবই বিভিন্ন অভিনয় অভিনয় করে না, শেফালি অভিনয় একটা তার।
কথা বলো। শেফালি, এই মুখ দেখা শেফালি। হ্যাঁ জি।
যাই হোক ঠিক আছে, তাহলে এখানে তিনজন আছে এই মুহূর্তে অভিনেতা, নাকি ওই যে এটাও আছে, এটাও অভিনেতা, চারজন আছে এখানে, এরা সবাই অভিনয় করে ভাই ব্রাদার ফানি ভিডিওতে। তো ঠিক আছে, তাদের সাফল্য কামনা করছি, তারা আরো এগিয়ে যাক।
খালি ভিডিওটা খালি দেখলে হবে না ভাই, কিন্তু ভিডিওটা একটু চেষ্টা করবেন যে খালি ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে একটু শেয়ারটা করার চেষ্টা করবেন।
হ্যাঁ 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 ঠিক আছে, আপনারা শেয়ার করার চেষ্টা সহ করবেন যেন ভিডিওর ভিউটিও আরও যেন ভালো হয় এবং সবার মাঝে ছড়িয়ে যায়।
অবশ্যই।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। রতন চোর তুমিও ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।